Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ক্লাস 10 তোমাদের জন্য ABTA মাধ্যমিকের ভূগোল বিষয়ের কয়েকটি পেজের সমাধান নিয়ে। তো কোন কোন পেজ আজকে সমাধান করব তোমাদেরকে দেখিয়ে নিই। দেখো, আমি এর আগে এই যে যে পেজগুলো গোল করা আছে এই পেজগুলো আমি সমাধান করে দেখিয়ে দিয়েছি। তোমরা এই যে ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে এই ভিডিওগুলোতে যেগুলো গোল করা আছে আগেকার ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। কারণ ভিডিওগুলো দেখে রাখলে এখান থেকে যে প্রশ্নগুলো থাকবে দেখবে অনেক প্রশ্ন তোমাদের পরীক্ষায় কমন চলে আসছে। তো আজকে যে ভিডিওটা আমি দেখাবো সেটা হচ্ছে যে যে পেজগুলো সলভ করবো, দেখো 479 এবং 511 এই দুটো পেজ কিন্তু আজকে আমি সলভ করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ অনেক প্রশ্নই জায়গা ছোটো হওয়ার জন্য বইয়ে হয়তো লেখা হয় না, সেক্ষেত্রে কী করতে হয় না আমাকে মুখে বলতে হয় এবং তোমাদের সেই উত্তরটা স্ক্রিনের ওপরে আসে। তাই তোমরা যদি স্কিপ করো তাহলে উত্তরটাও কিন্তু স্কিপ হয়ে যাবে, ওই জন্য তোমরা দেখতে পাবে না। তো চলো ভিডিওটা শুরু করছি, তোমরা অবশ্যই দেখো। তো প্রথম পেজ আছে দেখো কত, 479। পাখির পায়ের মতো আকৃতি বৈশিষ্ট্য বদ্বীপ দেখা যায় কোথায়? উত্তর লিখবে তোমরা মিসিসিপি মিসৌরিতে। আচ্ছা, 2 নম্বর হচ্ছে মহাদেশীয় হিমবাহ অঞ্চলে বরফমুক্ত পর্বতের শীর্ষদেশকে কী বলে? নোনাটাক্স বলে। বায়ুর গতিবেগ মাপার যন্ত্রের নাম কি? অ্যানিমোমিটার। পর্বতের ঢাল বরাবর উপর থেকে নিচের দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে কি বলা হয়? এটা লিখবে তোমরা ক্যাটাবেটিক বায়ু। আচ্ছা, পর্তুগালের পাশ দিয়ে প্রবাহিত শীতল সমুদ্র স্রোত, উত্তর করবে তোমরা ক্যানারি স্রোত। পৃথিবীর গুরুত্বপূর্ণ মৎস্য আহরণ কেন্দ্রগুলি উন্নত লাভ করেছে কোথায়? যেখানে উষ্ণ শীতল স্রোতের সমুদ্র স্রোত মিলিত হয়েছে সেখানে। আচ্ছা, একটি জৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ কি? উত্তর লিখবে তোমরা জৈব ভঙ্গুর হবে ধানের খোসা। আচ্ছা, সাতপুরা হলো একটা কোন ধরনের পর্বত? স্তূপ পর্বত। আচ্ছা, পরের প্রশ্ন কি হবে? একটি পশ্চিমবাহিনী নদী হলো নর্মদা। এর পরের প্রশ্ন কি আছে দেখো, যে ভারতের অরণ্য গবেষণাগার কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর লিখবে তোমরা দেরাদুন। পরের প্রশ্ন, একটি তন্তুজ ফসলের উদাহরণ দাও, কি লিখবে উত্তর? উত্তর হচ্ছে তুলা। পরের প্রশ্ন কি, আধুনিক যোগাযোগ ব্যবস্থার একটি পদ্ধতি হলো, এখানে তোমরা কি লিখবে? Mobile phone, internet, remote sensing. তো উত্তর করবে এখানে সবগুলি, অর্থাৎ সবগুলোই হচ্ছে যোগাযোগ ব্যবস্থার মাধ্যম। পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটি হলো, কি লিখবে উত্তর? বিহার। পরের প্রশ্ন, ডিগ্রি সিটার RF হলো, এখানে কত লিখবে? 1:10 লাখ। তাহলে অপশন দেখো দশ শত হাজার লক্ষ নিযুত, তাহলে এই অপশন ঘ, অর্থাৎ 1:10 লাখ। পরের প্রশ্ন দেখো কি আছে, শুদ্ধ অশুদ্ধ। তো প্রথম প্রশ্ন আছে দেখো, উষ্ণ মরু অঞ্চলে নদীর কাজের প্রাধান্য লক্ষ্য করা যায়, তাহলে এটা শুদ্ধ না অশুদ্ধ? এটা হবে তোমার অশুদ্ধ, কারণ উষ্ণ মরু অঞ্চলে নদীর কাজ প্রাধান্য দেখা যেতে পারে না। উষ্ণ মরু অঞ্চলে কি দেখা যাবে? বায়ুর কাজের প্রাধান্য। পরের প্রশ্ন, বৈপরীত্য উষ্ণতায় উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়, এটা কি লিখবে? এটা লিখবে তোমরা শুদ্ধ। দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 12 ঘন্টা 26 মিনিট, এটা করবে তোমরা অশুদ্ধ, কারণ দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হয় 24 ঘন্টা 52 মিনিট, আর 12 ঘন্টা 26 মিনিট হচ্ছে কি একটা মুখ্য জোয়ার এবং আর একটা গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান। পরের প্রশ্ন, শীতল সমুদ্র স্রোত মেরু অঞ্চলে উৎপত্তি লাভ করে, এটা হবে শুদ্ধ।
আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, ধান চাষের জন্য কৃষ্ণ মৃত্তিকা আদর্শ, এটা করবে অশুদ্ধ। গুজরাটের প্রধান শিল্প হলো লৌহ ইস্পাত শিল্প, এটা করবে তোমরা অশুদ্ধ। আর টোপো মানচিত্রে বিভিন্ন ভৌগোলিক বিষয়সমূহ নানা সংকেত দ্বারা বোঝানো হয়, এটা করবে তোমরা শুদ্ধ। আচ্ছা, পরের প্রশ্ন দেখো শূন্যস্থান কি আছে, পাশাপাশি অবস্থিত দুটি নদী উপত্যকাকে যে উচ্চভূমি পৃথক করে তাকে কি বলে? এটা হচ্ছে উত্তর হচ্ছে দেখো জলবিভাজিকা। এটা প্রায় প্রতিটা পেজেই কিন্তু থাকছে, প্রশ্নটা ভালো করে করবে। পৃথিবীর ড্যাশ শক্তি গৌণ জোয়ার সৃষ্টির কারণ কি হবে? কেন্দ্রাতিগ, কেন্দ্রাতিগ শক্তি। পরের প্রশ্ন, ঘূর্ণবাত ড্যাশ চাপযুক্ত অঞ্চলে সৃষ্টি হয়, কি লিখবে? নিম্নচাপ, নিম্নচাপযুক্ত অঞ্চলে। আচ্ছা, ড্যাশ একটি গ্রিনহাউস গ্যাসের উদাহরণ, কি হবে? CO2। দেখো CO2 বা কার্বন ডাইঅক্সাইড হচ্ছে প্রধান গ্রিনহাউস গ্যাস। পরের প্রশ্ন, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? উত্তর লিখবে তোমরা কাবেরী, কাবেরী নদীতে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, ড্যাশ শহরকে উত্তর ভারতে ম্যানচেস্টার বলে, কি হবে? কানপুর শহরকে। পরের প্রশ্ন, মোট জনসংখ্যা এবং মোট আয়তনের অনুপাত কি কি বলে? উত্তর লিখবে তোমরা মানুষ জমি অনুপাত, মানুষ জমি অনুপাত বলে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, রাজস্থানের চলমান বালিয়াড়িগুলি কি নামে পরিচিত? উত্তর লিখবে ধ্রিয়ান, এটা আগের পেজেও করানো হয়েছিল। কোন অঞ্চলটি আন্তঃক্রান্তীয় অভিসৃতি অঞ্চল নামে পরিচিত, অর্থাৎ ITCZ কোথায় দেখা যায়? ঠিক আছে, তাহলে কোন অঞ্চলে গো? নিরক্ষীয় অঞ্চল, যেটা আমরা বলি নিরক্ষীয় নিম্নচাপ বলয়, ঠিক আছে, নিরক্ষীয় অঞ্চলে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়ার নাম কি? উত্তর হবে গ্র্যান্ড ব্যাংক, প্রায় প্রতিটা পেজেই থাকছে গ্র্যান্ড ব্যাংক। পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের একটি বৃষ্টি ছায়া অঞ্চলের নাম লেখো, কি লিখবে উত্তর? উত্তর লিখবে তোমরা শিলং। পরের প্রশ্ন, ভারতের শুল্কমুক্ত বন্দরের নাম কি? কান্ডালা, কান্ডালা, কয়েকা নয়টা একা একা। ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি? উত্তর করবে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে বনভূমি হচ্ছে সবথেকে বেশি। আচ্ছা, পরের প্রশ্ন, প্লাস্টিক কোন জাতীয় বর্জ্যের উদাহরণ? উত্তর কি লিখবে তোমরা? জৈব অভঙ্গুর, জৈব অভঙ্গুর। পরের প্রশ্ন দেখো, ইসরো প্রেরিত একটি কৃত্রিম উপগ্রহের নাম কি করবে? আর্যভট্ট, আর্যভট্ট। আচ্ছা, বাম দিকের সঙ্গে ডান দিক দেখো কি আছে, সিলিকন ভ্যালি, সিলিকন ভ্যালি হচ্ছে কোথায়? বেঙ্গালুরু। তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই, এটা হবে তোমার শিল্প বর্জ্য। চা, চা করবে বাগিচা শস্য। আর রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র করবে চিত্তরঞ্জন। তো এই গেল তোমাদের 479 পেজের প্রশ্ন। এবার দেখো পরের পেজ যেটা আছে সেটা হচ্ছে 511। তো 511টা দেখে নি কি আছে।
511 পেজ। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ক্ষয় বহন ও সঞ্চয়ের মধ্যে ভূমিরূপে সামঞ্জস্য তৈরি হয় তাকে কি বলে? উত্তর লিখবে তোমরা পর্যায়ন। পরের প্রশ্ন দেখো, পাখির পায়ের আকৃতির মতো বদ্বীপ দেখা যায় কোথায়? মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। পরের প্রশ্ন, প্রস্তরময় মরুভূমিকে বলা হয়? উত্তর লিখবে তোমরা হামাদা। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, একটি সাময়িক বায়ুর উদাহরণ। উত্তর লিখবে মৌসুমি বায়ু। পরের প্রশ্ন, বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম। উত্তর লিখবে তোমরা হাইগ্রোমিটার। একটি উষ্ণ সমুদ্র স্রোতের উদাহরণ দাও। উত্তর লিখবে উপসাগরীয় স্রোত। আচ্ছা, পরের প্রশ্ন, ব্ল্যাক ফুট রোগ হয় কিসের জন্য? আর্সেনিকের প্রভাবে। ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত? উত্তর লিখবে তোমরা আরাবল্লী। ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা কোনটি? উত্তর লিখবে দামোদর উপত্যকা পরিকল্পনা। তারপরে দেখো কি আছে, ভারতের বৃষ্টিপাতের বেশিরভাগই হলো কি আছে অপশন? শৈলোৎক্ষেপ প্রকৃতির। 2 নম্বর হচ্ছে দেখো পরিচলন প্রকৃতির, আর ঘূর্ণবাত প্রকৃতির কোনোটিই নয়। তো এখানে তোমরা কি উত্তর করবে? দেখো ভারতে যে বৃষ্টিপাত, এখানে একটা জিনিস বোঝার আছে, শুনে নাও, যে ভারতে যে বৃষ্টিপাত সাধারণত দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়, ঠিক আছে। তাহলে অ্যাকচুয়ালি বলতে গেলে কি না ভারতে কোন বৃষ্টিপাত হয় না দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়। এবার দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবাহ যখন ভারতবর্ষে প্রবেশ করে তখন কোন দিক দিয়ে প্রবেশ করছে না আরব সাগরের কাছ দিয়ে প্রবেশ করে। তাহলে আরব সাগরের কাছে প্রবেশ করে পশ্চিমঘাট পর্বতমালা সেখানে গিয়ে বাধাপ্রাপ্ত হয়, যে বৃষ্টিপাত হয়। এবার সাধারণত আমরা বৃষ্টিপাতের মধ্যে যে তিনটে বৃষ্টি জানি, যে পরিচলন, শৈলোৎক্ষেপ এবং ঘূর্ণবৃষ্টি, তাহলে একমাত্র পর্বতে গায়ে বাধা পেয়ে বৃষ্টিপাত হয় কোনটাতে? শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতে। তো সেহেতু এখানে তোমরা উত্তর করবে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, ঠিক আছে। তাহলে এখানে উত্তর করবে তোমরা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতে, শৈলোৎক্ষেপ প্রকৃতির। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের সরলবর্গীয় বনভূমি দেখা যায় কোথায়? উত্তর করবে তোমরা হিমালয় পার্বত্য অঞ্চলে। পরের প্রশ্ন, ভারতে ধান উৎপাদনে প্রথম স্থান অধিকারী রাজ্যটি হলো পশ্চিমবঙ্গ। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কাকে? বেঙ্গালুরুকে। ইসরোর প্রধান কার্যালয় অবস্থিত কোথায়? বেঙ্গালুরুতে। এবার দেখো শুদ্ধ অশুদ্ধ কি আছে, জলপ্রপাতের পাদদেশে তৈরি হয় মন্থকূপ, এটা করবে তোমরা অশুদ্ধ। ভারতের দীর্ঘতম হিমবাহ হচ্ছে সিয়াচেন, এটা করবে তোমরা শুদ্ধ। বায়ুমণ্ডলে গ্যাসীয় উপাদানের মধ্যে অক্সিজেনের পরিমাণ সর্বাধিক, এটা করবে অশুদ্ধ। ভূমধ্যসাগরীয় জলবায়ুতে শীতকালে আর্দ্র থাকে, এটা করবে শুদ্ধ। ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ভূপ্রাকৃতিগত সাদৃশ্য, এটা করবে তোমরা অশুদ্ধ। পরের প্রশ্ন, ল্যাটেরাইট মাটিতে তুলো চাষ ভালো হয়, এটা করবে অশুদ্ধ। ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র আঁকা হয় জরিপ কাজের মাধ্যমে, এটা তোমরা করবে শুদ্ধ। আচ্ছা, এবার দেখো শূন্যস্থান পূরণটা করা আছে, তোমরা একবার দেখে নাও যে পার্বত্য প্রবাহে নদীর প্রধান কাজ হচ্ছে কি ক্ষয়কাজ। ঘূর্ণবাতের কেন্দ্রকে কি বলা হয়? ঘূর্ণবাতের চক্ষু নামে অভিহিত করা হয়। আচ্ছা, এখানে কোন স্রোতের প্রভাবে শীতকালে জাপান উপকূল উষ্ণ থাকে? উত্তর লিখবে তোমরা কুরোশীয় স্রোত। পরের প্রশ্ন দেখো, ইলেকট্রনিক বর্জ্যকে সংক্ষেপে কি বলা হয়? ই বর্জ্য বলে।
আচ্ছা, থর মরুভূমি চলমান বালিয়াড়ি কি বলে? এটা আমি উত্তর করিনি, এর উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, কারণ এটা খুবই সহজ উত্তর, আর প্রতিটা পেজে কিন্তু এই প্রশ্নটা থাকছে। পরের প্রশ্ন দেখো, গোলাপি শহর কাকে বলে? উত্তর লিখবে তোমরা জয়পুর। পরের প্রশ্ন, ভারতে প্রথম পাতাল রেল চালু হয় কোথায়? উত্তর লিখবে কলকাতা। আচ্ছা, এবার দেখো একটি বা দুটি শব্দ উত্তর দাও। প্রথমে কি আছে, হিমবাহ বাহিত ক্ষয়জাত পদার্থকে কি বলে? উত্তর লিখবে এখানে গ্রাবরেখা, এখানে লিখে দিচ্ছি দেখে নাও, গ্রাবরেখা বা মোরেন। আলপস পর্বতের উপর দিয়ে প্রবাহিত উষ্ণ বায়ুর নাম কি? এখানে লিখবে তোমরা ফন, ফ দন্তান্ন, ফন। আচ্ছা, স্যানিটারি ল্যান্ডফিল থেকে কোন গ্যাস নির্গত হয়? উত্তর লিখবে তোমরা মিথেন। পরের প্রশ্ন, গঙ্গা নদীর কোন প্রবাহে সর্বাধিক দূষণ লক্ষ্য করা যায়? এখানে উত্তর লিখবে তোমরা নিম্ন প্রবাহে, নিম্ন প্রবাহে। আচ্ছা, লাখা ও মিনিকয় কী ধরনের দ্বীপ? উত্তর লিখবে তোমরা প্রবাল দ্বীপ, প্রবাল দ্বীপ। আচ্ছা, মৃত্তিকা ক্ষয়ের যে কোনো দুটি প্রাকৃতিক কারণ উল্লেখ করো। তো এখানে আমি লেখার জায়গা পাচ্ছি না, আমি বলছি তোমরা দেখো স্ক্রিনে উত্তরটা চলে আসবে। তো মৃত্তিকা ক্ষয়ের দুটি কারণ হিসেবে লিখবে, এক নম্বর মৃত্তিকা গ্রথন ও গঠন, আর দু নম্বর লিখবে তোমরা বৃষ্টিপাতের পরিমাণ। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, যে পশ্চিমবঙ্গের হলদিয়া মূলত কোন শিল্পের জন্য বিখ্যাত? তাহলে এখানে তোমরা লিখবে পেট্রো রসায়ন শিল্পের জন্য, পেট্রো রসায়ন শিল্পের জন্য। বাম দিকের সঙ্গে ডান দিকটা একটু মিলিয়ে নাও, দেখো কি আছে, যে গঙ্গোত্রী, গঙ্গোত্রী তোমরা করবে, গঙ্গোত্রী হচ্ছে কুমায়ুন হিমালয়। আঁধি, আঁধি করবে রাজস্থান। পাইন, পাইন হবে সরলবর্গীয় উদ্ভিদ, আর রকেট সংস্থা হবে ইসরো। তাহলে এই গেল তোমার দুটো পেজের সমাধান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর যদি কোনো সমস্যা তোমাদের থেকে থাকে বা কোনো প্রশ্ন বুঝতে পারছো না বা অসুবিধা হয়, আমাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দিয়ে দেবো। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে পরের পেজগুলোর সমাধান পর্ব নিয়ে।